রাধে রাধে, হরে কৃষ্ণ। আজ রাধাকৃষ্ণের আর একটা কাহিনী শোনাবো। আজ সেই কাহিনী শোনাবো, রাধার অভিশাপে বৃন্দাবনের কেন তেঁতুল পাকে না। নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। চলুন বন্ধুরা, শুরু করা যাক। বৃন্দাবনের প্রতিটি ধূলিকণা, যমুনার প্রতিটি ঢেউ এবং এখানকার প্রতিটি গাছপালা যেন শ্রীকৃষ্ণ ও রাধারানীর প্রেমের সাক্ষী। এই পবিত্র ভূমিতে কত শত লীলা সংগঠিত হয়েছে, যার প্রতিটি ভক্তদের হৃদয়ে গভীর ছাপ ফেলে গেছে। বৃন্দাবনে ঘুরতে গেলে আজও এক অদ্ভুত রহস্য চোখে পড়ে। এখানকার তেঁতুল গাছগুলোর প্রচুর তেঁতুল ধরে, কিন্তু সেগুলো কখনো পাকে না, চিরকালই কাঁচা থেকে যায়। কেন এমন হয়? এর পেছনে লুকিয়ে আছে এক হৃদয়স্পর্শী লীলা এবং রাধারানীর অভিমানের এক অমর কাহিনী। বৃন্দাবনের নাম শুনলেই মন ভরে ওঠে এক দিব্য প্রেমানন্দে। শ্রীকৃষ্ণ রাধারানীর প্রেমলীলায় সিক্ত এই ভূমি। এখানকার প্রতিটি পাথর, প্রতিটি নদী, প্রতিটি বৃক্ষ যেন সেই প্রেমলীলায় নীরব সাক্ষী আজও। বৃন্দাবনে বহু এমন অলৌকিক ঘটনা দেখতে পাওয়া যায়, যা সাধারণ বিজ্ঞান বা যুক্তির ঊর্ধ্বে। তার মধ্যে অন্যতম হলো, এখানকার তেঁতুল গাছের ফল কখনো পাকে না। বছরের পর বছর শত শত তেঁতুল গাছ এখানকার বাতাসে তাদের ডালপালা বিস্তার করে দাঁড়িয়ে আছে, কিন্তু তাদের ফল সর্বদা কাঁচা, টক। এবং পেছনে যে পৌরাণিক কাহিনী লুকিয়ে আছে তা অত্যন্ত গভীর এবং রাধারানীর প্রেমের এক অনন্য দৃষ্টান্ত। বৃন্দাবনে শ্রীকৃষ্ণ যখন তার সখাদের সঙ্গে রাখাল রূপে লীলা করতেন, তখন রাধারানী ছিলেন তার প্রাণ। কৃষ্ণবিহীন রাধা কল্পনাতীত। আবার রাধা ছাড়া কৃষ্ণও অসম্পূর্ণ। তাদের প্রেম ছিল অসীম, গভীর এবং ঐশ্বরিক। কিন্তু এই গভীর প্রেমের মধ্যে মাঝে মাঝে অভিমানের সুর বাজত। এই অভিমান ছিল প্রেমেরই এক অংশ, যা তাদের সম্পর্কে আরও মধুর করত। এক গ্রীষ্মের দুপুর যমুনার তীরে সখাদের সঙ্গে শ্রীকৃষ্ণ খেলা করছিলেন। খেলা শেষে সবাই ক্ষুধার্ত হয়ে পড়ল। সখারা কৃষ্ণের কাছে নানা রকম ফল চাইল। শ্রীকৃষ্ণ হাসতে হাসতে এদিক ওদিক দেখতে লাগলেন। কাছে একটি তেঁতুল গাছ ছিল, যার ডালে ডালে প্রচুর কাঁচা তেঁতুল ঝুলছিল। কৃষ্ণ দেখলেন যে তেঁতুলগুলো কেবলই কাঁচা, এখনো পাকেনি। তবুও তিনি ভাবলেন, এই টক তেঁতুল সখাদের কাছে বেশ মজার হবে। শ্রীকৃষ্ণ তখন সেই তেঁতুল গাছ থেকে কিছু কাঁচা তেঁতুল পেড়ে নিলেন এবং সখাদের হাতে দিলেন। সখারা টক তেঁতুল খেয়ে মজা পেল। কেউ কেউ টক মুখে বিকৃতি করল, কেউ হাসল। কৃষ্ণ সখাদের সাথে হাসতে লাগলেন। এই আনন্দে তিনি যেন সম্পূর্ণ মগ্ন।
এদিকে রাধারানী সেই পথ দিয়ে যাচ্ছিলেন। তিনি দূর থেকে শ্রীকৃষ্ণ এবং সখাদের তিনি এই আনন্দলীলা দেখতে পেলেন। রাধারানী দেখলেন যে শ্রীকৃষ্ণ সখাদের সাথে হাসছেন, খেলা করছেন এবং তাদের হাতে কাঁচা তেঁতুল তুলে দিচ্ছেন। কিন্তু তিনি নিজে রাধারানী কৃষ্ণের প্রাণপ্রিয় সখী হওয়া সত্ত্বেও কৃষ্ণ তাকে একবারও ডাকলেন না বা একবারও তার দিকে ফিরে তাকালেন না। রাধারানীর হৃদয়ে অভিমান বাসা বাঁধল। তার মনে হলো শ্রীকৃষ্ণ তাকে অবহেলা করছেন, সখাদের আনন্দের জন্য তাকে যেন সম্পূর্ণ ভুলে গেছেন। তার প্রতি কৃষ্ণের এই অনাগ্রহ রাধারানীকে মর্মাহত করল। প্রেমের এই সামান্যতম অবহেলা রাধারানীর পক্ষে সহ্য করা কঠিন ছিল। রাধারানী সেদিন নিজেকে আর সামলাতে পারলেন না। তার হৃদয়ের অভিমান এতটাই তীব্র ছিল যে তিনি এক অদ্ভুত প্রতিজ্ঞা করে ফেললেন। তিনি মনে মনে তেঁতুল গাছটির দিকে তাকিয়ে বললেন, হে বৃক্ষ, তুমি আজ আমার প্রিয়কে আমার থেকে দূরে রাখলে। আমার কৃষ্ণ তোমার কাঁচা ফল নিয়ে আনন্দে মগ্ন, কিন্তু আমাকে তিনি ভুলে গেছেন। তোমার ফল দিয়ে তিনি সখাদের মন ভোলালেন, কিন্তু আমার মনের কষ্ট তিনি বুঝলেন না। আমার এই অভিমান, আমার এই কষ্ট তুমি ধারণা করো। আমি তোমাকে অভিশাপ দিচ্ছি, আজ থেকে তোমার ফল আর কখনো পাকবে না, চিরকাল কাঁচাই থেকে যাবে। কেউ যেন তোমার ফল থেকে সম্পূর্ণ আনন্দ না পায়, যেমন আমি আমার কৃষ্ণের পূর্ণ সঙ্গ থেকে বঞ্চিত হলাম। রাধারানীর কথা বলার সাথে সাথেই প্রকৃতির মধ্যে এক অদ্ভুত পরিবর্তন ঘটল। তেঁতুল গাছটির ডালে ডালে যে সকল তেঁতুল ছিল সেগুলো যেন হঠাৎ আরও বেশি কাঁচা হয়ে গেল, তাদের রং আরও সবুজ হয়ে উঠল। রাধারানীর অভিশাপ ছিল এমনই শক্তিশালী। এই অভিশাপ ছিল রাধার অভিমানের প্রকাশ, যা কৃষ্ণের প্রতি তার গভীর প্রেমেরই ইঙ্গিত করে। যেখানে প্রেম এতটাই গভীর হয়, সেখানে সামান্যতম অবহেলাও বড় আকার ধারণ করে অভিমান রূপে। সেই দিন থেকে আজও বৃন্দাবনের কোনো তেঁতুল গাছে তেঁতুল পাকে না। যত তেঁতুলই ধরুক না কেন, সেগুলো চিরকালই কাঁচা, টক এবং অক্ষত থাকে। এই তেঁতুলগুলি খাওয়ার অযোগ্য থাকে। পাকা তেঁতুলের মিষ্টি স্বাদ বা নরম গঠন ধারণ করে না। বৃন্দাবনের প্রতিটি তেঁতুল গাছ যেন রাধারানীর সেই অভিমানের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। স্থানীয় লোকেরা, ভক্তরা এবং বৃন্দাবনের আগত দর্শনার্থীরা এই ঘটনা সম্পর্কে অবগত। অনেকেই কৌতূহলবশত এই তেঁতুলগুলির স্বাদ গ্রহণ করে দেখেন এবং বিস্ময়ের সাথে অনুভব করেন যে সেগুলি সত্যিই কাঁচা রয়ে গেছে। এই ঘটনাটি কেবল একটি পৌরাণিক কাহিনী নয়, এটি বৃন্দাবনের জীবন্ত এক অলৌকিক ঘটনা। রাধারানীর এই অভিমানই বৃন্দাবনের তেঁতুলকে দিয়েছে এক অলৌকিক পরিচিতি। এই লীলা আমাদের শেখায় যে প্রেম এবং ভক্তি এমনই এক শক্তি যা প্রকৃতিকেও বদলে দিতে পারে। রাধে রাধে।